আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত অভিনন্দন। বরাবরের মতন আজকে চলে আসলাম সাত মাইল গরুহাটে। দেখতে পাচ্ছেন সামনে কোরবানি ঈদ উপলক্ষ করে অনেক ষাঁড় গরুর সমাহার জমা হয়েছে সাত মাইল গরুহাটে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাইয়া গরুটা কত বিক্রি করলেন?
বেশি আল্লাহ
ও, কত চাচ্ছেন এর দাম?
চারশো কুড়ি।
চার লাখ কুড়ি। দাঁতে কয়টে? দুই দাঁত। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাত মাইল গরুহাটে থেকে সরাসরি ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি গরুর বাজারে কেমন যাচ্ছে। দেখতে পেলেন বড় একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু, দাম চাচ্ছে চার লাখ বিশ। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছেন বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এপাশে আরো একটি বড় একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাই গরু আপনার? ভাই কত যাচ্ছে এর দাম?
দুশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার। দাঁতে কয়টে? চার। কেমন ওজন হতে পারে? বারো মণ। বারো মণ ওজন, চার দাঁত গরু। ভাই আপনারা কি এরকম বড় গরু কেনেন? তাহলে আপনার নাম্বারটা যদি একটু দিতেন তাহলে অবশ্যই একটু উপকার হইতো। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার ঠিক আছে।